Hey guys, আসসালামু আলাইকুম। আবারও অনেক দিন পরে একটি ভূতের গল্প নিয়ে হাজির হলাম। আর হ্যাঁ, আগেই বলে রাখি, এটা কোনো গল্প না, এটা মুন্সিগঞ্জের একটি সত্য ঘটনা। এটা আমি আমার একজন সাবস্ক্রাইবারের কাছ থেকে কালেক্ট করেছি। আর তোমরা যদি আমাকে ভূতের গল্প দিতে চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিংক দিয়ে দিব, তোমরা আমার ফেসবুকে মেসেজ করে ভূতের গল্প পাঠাতে পারো। সো গাইস, গল্পটি শুরু করা যাক। ছেলেটির নাম হৃদয়। সে তার হুজুরের কাছ থেকে জেনেছে যে রাত 2টার পরে সূরা জিন 17 বার এবং আয়াতুল কুরসি 11 বার পাঠ করে জিনকে হাসিল করা যায়। ছেলেটি এটা কিছুতেই বিশ্বাস করতে পারতেছিল না, তাই সে ঠিক করলো যে আজ রাত 2টার পর সে এটা ট্রাই করবে। যেই কথা সেই কাজ। সে তার পরিবারের সাথে খাওয়া দাওয়া করে সবাইকে বলল যে আমি এখন আমার রুমের দরজা লক করে ঘুমাবো। সে এটা বলে তার রুমের দরজা লক করে লাইট অফ করে শুধুমাত্র একটি মোমবাতি জ্বালিয়ে সূরা জিন 17 বার এবং আয়াতুল কুরসি 11 বার পাঠ করে জিনকে অনেক ডাকাডাকি করলো, মানে জিনকে ডাকতেছিল। তখন সে এটা করে ভাবছে যে জিন আসবে না, এটা সম্পূর্ণ ভুয়া, এটা ভেবে সে ঘুমিয়ে পড়ল। কিন্তু হঠাৎ সে অনুভব করলো তাকে কে যেন ডাকতেছে ঘুম থেকে ওঠার জন্য। সে ভাবলো হয়তো তার মা এসেছে ডাকার জন্য, কিন্তু সে ঘুম থেকে উঠে দেখে যে চারটা জিন এসে তাকে জাগাচ্ছে ঘুম থেকে। সে অনেক ভয় পেয়ে গেল আর বলল, আমি কিছু করিনি, আমার কোনো ক্ষতি করো না। তারপর জিনরা বলল, আমরা তোমার কোনো ক্ষতি করব না, আমরা জানতে এসেছি যে তুমি আমাদেরকে কিসের জন্য ডেকেছো, তুমি আমাদেরকে ডেকেছো তাই আমরা এসেছি, এখন কিসের জন্য ডেকেছো সেটা বলো। কিন্তু ছেলেটি তো জিনদের কোনো কাজের জন্য ডাকেনি, সে এটা ট্রাই করার জন্য ডেকেছিল। সে জিনদেরকে বলল যে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের কোনো কাজের জন্য ডাকিনি, আমি জাস্ট ট্রাই করতেছিলাম যে এটা সত্যি নাকি মিথ্যা। কিন্তু জিনরা এটা মানতে পারতেছিল না। জিনরা বলল যে তুমি এটা ঠিক করোনি, তুমি কারণ ছাড়া আমাদেরকে বিরক্ত করেছো। ছেলেটি বলল যে আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিন, আমি আর কখনো এটা করব না। কিন্তু এই চারটা জিনের মধ্যে তিনটা ভালো জিন ছিল আর একটা ছিল বদ জিন, অনেক খারাপ জিন ছিল এটা। তো ওই ভালো তিনটা জিন বলল যে এই শেষবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, আর কখনো যাতে এমন না হয়।
এটা বলে ওই তিনটা জিন চলে গেল। আর আরেকটা যে বদজিন, সে চলে যায়নি, সে ওই ছেলেটির বাথরুমে লুকিয়েছিল। তারপর ছেলেটি তো আর ভয় পাচ্ছিল না, কারণ জিনরা চলে গেছে। তো ছেলেটি পরের দিন সকালে উঠে ছেলেটির বেস্ট ফ্রেন্ডের কাছে এই ঘটনাটি জানালো। তো ওর বেস্ট ফ্রেন্ড বলল যে তুই হুজুরের সাথে কথা বল। তারপরে ছেলেটি হুজুরের সাথে কথা বলল। হুজুর বলল, জিনগুলো গেছে ভালো হয়েছে, কিন্তু তুমি এখনো পুরোপুরি নিরাপদ না, যে কোনো সময় যে কোনো জিন তোমাকে আক্রমণ করতে পারে। তুমি প্রতিদিন ঘুমানোর আগে এবং সারা দিন যতবার পারো আয়াতুল কুরসি পাঠ করবা এবং সবসময় আল্লাহর নাম নিবা, যাতে ওই জিনরা তোমার কোনো ক্ষতি না করতে পারে। তো ছেলেটি প্রতিদিনই আয়াতুল কুরসি পড়ে ঘুমাতো এবং বাথরুমে যাওয়ার আগেও প্রতিদিন বাথরুমে যাওয়ার আগের দোয়া পাঠ করতো, যাতে বাথরুমে তার সাথে কোনো খারাপ ঘটনা না ঘটে। তো এমন 2-3 দিন পরে ছেলেটি বাথরুমে যাওয়ার সময় বাথরুমে যাওয়ার দোয়াটা পড়ে না, পড়তে ভুলে যায়। ছেলেটি বাথরুমে যাওয়ার পরে মনে পড়ে যে সে বাথরুমে ঢোকার আগে দোয়া পড়েনি। তো সে এই বিষয়ে কোনো বেশি একটা পাত্তা দেয় না, সে এটাকে ইগনোর করে। কিন্তু এই ইগনোরই তার জন্য অনেক ভয়ঙ্কর একটা জিনিস হয়েছিল। সে বাথরুমে যাওয়ার সাথে সাথেই দেখে কালো একটা ছায়া বাথরুমে বসে আছে, কিন্তু ওটার কোনো চেহারা দেখা যাচ্ছিল না, কালো একটা ছায়ার মতো ছিল। সে বলতেছে যে তুমি আমাদেরকে বিরক্ত করেছো কেন? তুমি বিনা কারণে আমাদেরকে কেন ডেকেছিলে? তো ছেলেটি বলতেছে, আপনারা তো চলেই গেছিলেন আমাকে মাফ করে দিয়ে, আমি তো বলছি যে পরের টাইম থেকে এমন কিছু হবে না, আমরা আপনাদেরকে আর ডাকবো না। পরে ওই বদজিনটা বলতেছে, তুই আর ক্ষমা পাবি না, তুই একবার ভুল করেছিস, তুই এই ভুলের শাস্তি পাবি। এই বলে জিনটা ছেলেটির হাত টেনে ধরলো, কিন্তু ছেলেটি অনেক জোরে জোরে চিৎকার করতেছিল, কিন্তু বাইরের কেউ শুনতেছিল না। সো গাইস, এই ছিল সূরা জিন গল্পের পার্ট 1। তোমরা যদি পার্ট 2 চাও তাহলে কমেন্ট করে জানাও।